মায়ের পুজো শেষ করলাম। মাকে সুন্দর করে সাজানো হয়েছে। যেই শাড়িটা দেখিয়েছিলাম সেই শাড়িটা পরিয়েছি। মাকে খুব সুন্দর লাগছে, তোমরা দেখো কেমন লাগছে। মায়ের ভোগ, ফলার ভোগ হয়েছিল সেদিন, ভক্ত ফলার ভোগ দিয়েছিল। সব দেবদেবতাকে সাজানো হয়েছে। মা তুমি সবার মঙ্গল করো। মায়ের ছবিটা তোমরা পারো তো সবাই শেয়ার করো, নিজেরা যেমন দেখে সন্তুষ্ট, অন্য লোক যেন মাকে দেখতে পায়, সুযোগ করে দিও। জয় পদ্মাবতী, জয় মা মনসা।